গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো চলো, আজ আমি ভিডিওর শুরুতেই তোমাদের ফ্লাওয়ার দিয়ে ভিডিওটি স্টার্ট করছি, যাতে হচ্ছে তোমাদের মন ভালো থাকে। আর আমি যখন ভিডিও করছিলাম আমার মন তো খুব খুব ভালো হয়ে গেছিলো। ফ্লাওয়ার তো মানে আমাদের মানে সবারই ফ্লাওয়ার হচ্ছে খুব পছন্দের। আজ তোমাদের আমি দেখাবো আমার বাপের বাড়ি মানে দীঘাতে মা এই উইন্টার সিজনে, উইন্টার সিজন অলরেডি চলে গেছে, তাও উইন্টার সিজনে কী কী মানে ফুলের গাছ লাগিয়েছিল। আর ইভেন মানে শুধু উইন্টার সিজনের জন্য নয়, উইন্টার সিজনের জন্য যেসব গাছ হয় সেগুলো, তাছাড়া মানে সব সময় যেগুলো ফোটে ফুলগুলো ওইগুলো লাগানো হয়েছে, ওইগুলো সব তোমাদের আমি ভিডিওতে দেখাচ্ছি। তো চলো, এখানে দেখতে পাচ্ছ গাঁদা গাছ। তার আগে বলে দিই, অনেক মানে ফুল আগেও মানে বেশি হয়েছিল এর থেকে। এই যে ভিডিওটি করেছি এটা হচ্ছে কম কম ফুল আছে গাছগুলোতে। ভাবলাম না ভিডিওটি একবার করিয়ে নিই, তোমাদের দেখিয়ে দিই মা কী কী গাছ লাগিয়েছে। আর সত্যি শুধু গাছ লাগানো নয়, এদের পরিচর্যা করা যে এতটা মানে কঠিন, তো মাকে না দেখলে আমি বুঝতে পারতাম না। মানে একটা ছোটো বাচ্চার পেছনে যতটা একদম মাকে লেবার দিতে হয়, এই গাছগুলোতেও সেই একইভাবে লেবার দিতে হয়। আর একটু লেবার না দিলে ওদের কাছ থেকে ফলও আশা করা যাবে না। তুমি পরিশ্রম করো, তারপরে ফলের আশা করবে, এটাই কথা আছে না? তো দেখো, শুধু ফুলের গাছেও মা হচ্ছে থেমে থাকবে না, এখানে বেগুন গাছও লাগিয়ে দিয়েছে, আবার কোনো কোনো জায়গায় লঙ্কার গাছ লাগিয়ে দিয়েছে। আর দেখো বেগুন গাছের পাশে উঁকি মারছে হচ্ছে এটা লাল শাক বলে না, ওইটা হচ্ছে, তোমরা অনেকে মানে চিনবে, অনেকে চিনবে না, তো বলে দিই, এটা হচ্ছে লাল শাক হয় ওইটা। আর দেখো এই গাছটাতে হচ্ছে ফ্লাওয়ার হচ্ছে হয়ে গেছে আগে, মা তুলেও নিয়েছে ঠাকুরের জন্য, আর বাদবাকি কিছু কুড়িগুলো আছে। আর এই গাছগুলোতে তো একটু একটু হয়েছে ফ্লাওয়ার। তো দেখো তোমরা ভিডিওটি খুব এনজয় করবে ভিডিওটি। আবার এই দিকে চলে এসেছি, এটা হচ্ছে অন্যরকম গাঁদা গাছ। ওইগুলো দেখাচ্ছিলাম, ওগুলো হচ্ছে ইনকা গাঁদা। এই গাছগুলো খুব ভালো, মানে বড় হবে গাছগুলো মানে ওই গাছের থেকে। আর ফ্লাওয়ারের সংখ্যাটাও অনেক বড়, একদম ভর্তি হয়ে যাবে। তো দেখো এখানে হচ্ছে এটাই হচ্ছে তার নমুনা। এই গাছটা ওটার থেকেও এটা মানে দুটো গাছই ভালো, এই গাছটাও খুব সুন্দর। ওই ছোট ছোট ইনকা গাছগুলোর একটা হচ্ছে ওখানে হচ্ছে একটা যদি ফ্লাওয়ার তুলে নিই গাছটা ফাঁকা হয়ে যায়, মানে আকারটা বড় হয় তো। আর এই গাছগুলো হচ্ছে ছোট ছোট হয় ফ্লাওয়ারগুলো, একটা দুটো তুলে নিলে কোনো বোঝা যায় না, গাছটা ফাঁকা হয় না, এটাই হচ্ছে বড় কথা। তো দেখো আর এই ইয়েলো কালারের থেকে অরেঞ্জ কালারের মানে ফ্লাওয়ারগুলো দেখতে খুব ভালো লাগে। অরেঞ্জ কালারটা সত্যি খুব ভালো লাগে, ইয়েলোটাও ভালো, এর থেকে বেটার হচ্ছে অরেঞ্জ কালার। তো দেখো একটা একটা কত সুন্দর হাতে নিয়ে আমি ওদের একটু ভিডিও করছি। সত্যি ফ্লাওয়ার খুব ভালো লাগে। আর আমার মায়ের তো মানে আমি যখন ছোট ছিলাম, ছোট ছিলাম বলতে মানে আমার জ্ঞান হওয়ার পর থেকে আমি মানে যতটা মনে আছে আগেকার কথা, মানে মা প্রথম থেকেই মানে শীতকাল আসা মাত্রই বিভিন্ন রকমের ফুলের গাছ লাগাবে। এর আগে আগে তো অনেক ডালিয়া গাছও লাগাতো, এবারে ডালিয়া গাছটা লাগায়নি, ফুলের গাছ, তারপরে আরও মানে বিভিন্ন প্রকারের গাছ লাগাবে, ওদের নিয়েই পরিচর্যা করতো, সাথে আমার পেছনে আর আমার দাদার পেছনে পরিচর্যা করতো। তো মানে মায়ের এই গুণটা আমার মধ্যে নেই, মানে নেই বলতে কি আমি মানে সময়ই আমার হয়ে ওঠে না। একটা দুটো আমি গাছ লাগিয়েছিলাম আমাদের কলকাতাতে, বাট ওইগুলো এখন শুকিয়ে গেছে। শুকিয়ে গেছে বলতে ওই উইন্টারের গাছ হচ্ছে গাঁদা গাছ লাগিয়েছিলাম, এখন তো শীতকালটা নেই, তার জন্য শুকিয়ে গেছে। আরও যাই মানে আমি এখন বাপের বাড়িতে আছি, তো কলকাতা গেলে আমি কিছু ফ্লাওয়ার গাছ লাগাবো, মায়ের কাছ থেকেই দেখে দেখে আমি শিখছি। তাছাড়া মা বিভিন্ন রকম জবা ফুলের গাছও লাগিয়েছে, মানে যেই ফুলগুলো এখনও ফোটেনি ওগুলোর কুঁড়ি কিছু আছে যেগুলো তোমাদের আমি ভিডিওতে দেখিয়েছি। তো দেখো এখানে আছে এই ফ্লাওয়ার মানে জবা গাছটার হচ্ছে এই টাইপের কালারটা হবে, কালারটা হচ্ছে খুব খুব মিষ্টি কালার, খুব সুন্দর কালার। এই একটা জবা গাছ, আরও দু তিনটে গাছ লাগিয়েছে জবা ফুলের গাছ। তো দেখো এটা একটা গাছ লাগিয়েছে, এই গাছটা হচ্ছে এখনও কুড়িটার কালারটা ঠিক বুঝতে পারলাম না, মানে কুড়িটা হালকা ফুটেছে। আর দেখো এটাও একটা জবা গাছ, জবা গাছের পাশে আবার লঙ্কা গাছও হয়ে গেছে। আর টবটা কি সুন্দর লাগছে না, যেরকম নৌকোর মতো। আর ফ্লাওয়ার মানে গাছটাও এত সুন্দর লাগছে, মানে খুব সুন্দর লাগছে দেখতে। তো দেখো আর একবার পুরো মানে দেখিয়ে দিই কী কী গাছ হয়েছে। দেখো পরপর তোমাদের লাইন করে দেখিয়ে দিচ্ছি কী কী গাছ লাগিয়েছে। এই গাছটাও খুব ভালো, ফুলের গাছটা। দেখো এটা হচ্ছে নিচে, মানে আমাদের ছাদের নিচে গাছ, জবা ফুলের গাছ। এখানেও বিভিন্ন রকম, মানে বিভিন্ন রকম বলতে জবা ফুল হয়, অনেক অনেক জবা হয়। আর এটা হচ্ছে একটা কি যেন নামটা ভুলে যাচ্ছি, হোয়াইট কালারের ফ্লাওয়ার হয়। যেখানে পেরেছে ফ্লাওয়ার গাছ লাগিয়ে দিয়েছে। এখানে দেখো মা উপরে চলে এসেছে ফুল তুলে।